পাকিস্তানের চিন্তা বাড়িয়ে এবার বিশ্বব্যাংকের কাছে তিন হাজার একশো উনিশ কোটি টাকা চাইল ভারত। সিন্ধু নয়, এবার পাকিস্তানের পরিকল্পনা চেনাব নদী নিয়ে। ভারতের এই পদক্ষেপে এখন থেকেই ভয়ে কাঁপছে পাকিস্তান। ভারতের নয়া প্রকল্পের পরিকল্পনা শুনে একেবারে আঁতকে উঠল ইসলামাবাদ। বিশ্বব্যাংকে আর্থিক সাহায্য চাইতেই মহাচিন্তায় শাহবাজ শরীফ। কাশ্মীরের বুকে আবার এ কোন খেলা খেলতে চাইছে ভারত? বিশ্বব্যাংকের কাছ থেকে এই টাকা পেয়েই ব্যাস খেলা শুরু করে দেবে ভারত। জানেন ঠিক কি করতে চলেছে ভারত? দেখুন। জম্মু ও কাশ্মীরের কিশতওয়ার জেলার চেনাব নদীর ওপর কোয়ার বাঁধ নির্মাণের জন্য ভারত বিশ্বব্যাংকের কাছ থেকে প্রায় তিন হাজার একশো উনিশ কোটি টাকার ঋণ চেয়ে যে উদ্যোগ নিয়েছে তা স্বাভাবিকভাবেই পাকিস্তানে উদ্বেগ তৈরি করেছে। চেনাব নদী সিন্ধু জলচুক্তির আওতায় পড়ে। সেই চেনাব নদীর ওপর ভারত যে ধরনের বাঁধ নির্মাণ করেছে তা পাকিস্তানের দৃষ্টিকোণ থেকে চিন্তার কারণ হওয়াটাই স্বাভাবিক। কারণ পাকিস্তানের পাঞ্জাব ও সিন্ধু প্রদেশের কৃষি ব্যবস্থার এক বড় অংশ এই নদীর জলের ওপর নির্ভরশীল। যদিও কোয়ার বাঁধ প্রকল্পের মূল উদ্দেশ্য জলবিদ্যুৎ উৎপাদন এবং জম্মু কাশ্মীর অঞ্চলে বিদ্যুৎ ঘাটতি দূর করা, তবে এর প্রভাব বহুদূর পর্যন্ত পৌঁছাতে পারে। এই প্রকল্পের আওতায় পাঁচশো চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে এবং প্রায় চার হাজার পাঁচশো ছাব্বিশ কোটি টাকা খরচের পরিকল্পনা রয়েছে। প্রকল্পটি মূলত একটি greenfield storage hydro electric project, যার মাধ্যমে চেনাব নদীর জলের একটি অংশ সংরক্ষিত থাকবে এবং নিয়ন্ত্রিতভাবে ছাড়া হবে। এই ধরনের স্টোরেজ প্রকল্পে জলের প্রবাহ কিছু সময়ের জন্য আটকে রাখা হয়, যাতে সঠিক সময় বিদ্যুৎ উৎপাদনের কাজ চালানো যায়। পাকিস্তানের মূল আশঙ্কা এখানেই। যদি ভারতের প্রকল্পের মাধ্যমে চেনাব নদীর প্রবাহকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যে পাকিস্তানের দিকে কম জল যায়, তাহলে তাদের কৃষি ও পানীয় জলের চাহিদা বিপর্যস্ত হতে পারে। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক সিন্ধু জলচুক্তির আওতায় ভারত এমন প্রকল্প নির্মাণ করতে পারে তা যদি নির্দিষ্ট নীতিমালার অনুসারে হয় এবং জলপ্রবাহের নিয়মতান্ত্রিকতা বজায় রাখে। কিন্তু কোয়ার বাঁধ যেহেতু একটি স্টোরেজ প্রকল্প, তাই পাকিস্তান একে চুক্তি লঙ্ঘনের চোখে দেখছে। যদিও ভারত এখনও পর্যন্ত চুক্তি বাতিল করেনি, তবে বিগত কয়েক বছরে সিন্ধু জলচুক্তি নিয়ে দুই দেশের মধ্যে টানাপোড়েন বেড়েছে। ভারত অনেক ক্ষেত্রে দাবি করেছে যে পাকিস্তান শুধুই বাধা দেওয়ার চেষ্টা করছে এবং বাস্তব সহযোগিতার পথে আসছে না। দু হাজার চব্বিশ সালে জানুয়ারিতে চেনাব নদীর গতিপথ পরিবর্তনের কাজ সফলভাবে শেষ করার পর ভারত প্রকল্পের নির্মাণে গতি এনেছে। ইতিমধ্যে মূল সুড়ঙ্গের ছশো নয় মিটার খননের কাজ শুরু হয়েছে এবং বাঁধের কংক্রিট নির্মাণ দ্রুত এগোচ্ছে। মোদী সরকারের প্রকল্পকে দু হাজার সাতাশ সালের মধ্যে সম্পন্ন করতে বদ্ধপরিকর। এই পরিকল্পনার মধ্যে কেবল বিদ্যুৎ উৎপাদন নয়, কাশ্মীর উপত্যকায় শিল্পের বিকাশ এবং অবকাঠামোগত উন্নয়নের কথাও ভাবা হয়েছে। এই প্রেক্ষিতে আন্তর্জাতিক রাজনীতির দৃশ্যপটে কোয়ার বাঁধ প্রকল্প আরও জটিল হয়ে উঠেছে। কারণ পাকিস্তান ইতিমধ্যে এই প্রকল্প নিয়ে উদ্বেগ জানিয়ে আন্তর্জাতিক জল কমিশন এবং বিভিন্ন কূটনৈতিক স্তরে ভারতকে চাপে রাখার চেষ্টা করছে। কিন্তু ভারত তার অবস্থানে অনড় থেকে জানিয়ে দিয়েছে, এই প্রকল্প ভারতের অভ্যন্তরীণ উন্নয়ন পরিকল্পনার অংশ এবং এটি কোনোভাবেই চুক্তিসীমা লঙ্ঘন করে না। বিশ্বব্যাংকের কাছে ভারতের এই ঋণ আবেদন পাকিস্তানকে আরও উত্তপ্ত করে তুলতে পারে, কারণ বিশ্বব্যাংক সিন্ধু জলচুক্তির এক অন্যতম মধ্যস্থতাকারী। অতীতে কিষাণ গঙ্গা এবং রাটল প্রকল্প নিয়েও পাকিস্তান বিশ্বব্যাংকের দ্বারস্থ হয়েছিল এবং বেশ কিছু ক্ষেত্রে প্রকল্পে বিলম্ব ঘটেছিল। কিন্তু মোদী সরকারের সাম্প্রতিক পদক্ষেপে স্পষ্ট যে তারা আর এমন বিলম্ব মেনে নিতে রাজি নয়। Bureau report, Bangla digital T V.